আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ছাত্র সংসদ যে নির্বাচন জকসু, তো সেটি কিন্তু 6 তারিখ পর্যন্ত তোমাদের ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জরুরি ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে 6 জানুয়ারি পর্যন্ত। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 4 জানুয়ারি 2026 দুপুর 12টা 49 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু ও হল সংসদ নির্বাচন উপলক্ষে আগামী 6 জানুয়ারি মঙ্গলবার বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট ও বিভাগ ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে। তবে এই দিন বিশ্ববিদ্যালয় প্রশাসনিক কার্যক্রম চালু থাকবে। আজ রবিবার 4 জানুয়ারি 2026 বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 6 জানুয়ারি জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় পরীক্ষা সংসদ ও হল শিক্ষার্থী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। জকসু নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন লক্ষ্যে আগামী 6 জানুয়ারি তারিখ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল ইনস্টিটিউট বিভাগ ক্লাস ও পরীক্ষা বন্ধ থাকবে এবং যথারীতি অফিস খোলা থাকবে। শিক্ষার্থীবৃন্দ, আপনাদের যে ক্লাস পরীক্ষা তো সেটি কিন্তু 6 জানুয়ারি পর্যন্ত বন্ধ থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।